নে চা খা।
হ্যাঁ, কফি এনেছিস, ভালো হয়েছে।
কফি না, এটা চা।
ও হ্যাঁ, চা। মানে আমার একটা ব্যাপার বুঝতেছি না, তোর বাসা লাইট কম কেন? সব অন্ধকার অন্ধকার লাগতেছে।
খোল।
কি?
আরে সানগ্লাস খোল।
ও হ্যাঁ, ওকে। হ্যাঁ, চা বা কফি চমৎকার, যদিও খারাপ হয়েছে অনেক। আচ্ছা দোস্ত, আমি একটা কথা বলি, রাগ করবি না তো?
কি বল?
দেখ, আমি জাস্ট তোর ফ্রেন্ড কিন্তু না, তুই আমার ভাইয়ের মতো। ভাইয়ের মতো কি ভাই, আরেকজন ভাই কিন্তু আরেকজন ভাইয়ের ক্ষতি চায় না, রাইট?
ভূমিকা না দিয়ে সরাসরি রচনায় ঢোক। কি?
অনুর সাথে তোর মুখোমুখি হওয়া দরকার।
কেন দরকার?
দুটি কারণ। এক, অনু যে মেন্টালিটির মানুষ, আমার মনে হয় না তোর সাথে এই ধরনের প্রতারণা সে করতে পারবে। দ্বিতীয়তে, যদি সে তোর সাথে প্রতারণা করেও থাকে, তাহলে তার জন্য তার জবাবদিহি দেওয়া উচিত। আর কি কারণে তোর সাথে প্রতারণা করেছে সে কারণটা তো জানা উচিত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসুন।
Thank you.
কাকে চাচ্ছেন?
Anwar Kabir সাহেব কি আছেন?
জি আছেন, কিন্তু আপনারা?
আমি আলম আর আমার ফ্রেন্ড রাফাত। ওই অনু আমাদেরকে চেনেন, আর কিছুদিন হয়েছে কবির সাহেবের সাথে আমাদের পরিচয় হয়েছিল।
ও আচ্ছা, ঠিক আছে, আপনারা বসুন, আমি ওনাকে ডেকে দিচ্ছি।
কি রে, এই মহিলাটা কে?
কি? আমি কি সমস্যা যে সব জানবো? এই মহিলাকে আমি কিভাবে বলবো?
না, এই মহিলা বোধহয় বেটার আরেক বউ।
দোস্ত হইতে পারে, কারণ তো লোকটার চেহারা দেখে কিন্তু মনে হয় না যে এত বদের হাড্ডি।
কি ব্যাপার? ওয়ালাইকুম ইসলাম, বসেন বসেন বসেন। আরে দেরি করলেন যে আপনারা?
দেরি করলাম মানে কাকা?
আরে আমি তো ভেবেছিলাম পরের দিনই আসবেন।
কেন পরের দিন কেন?
আরে বিয়ে করবেন না? বিয়ে করার জন্য তো আসবেন।
পাগল নাকি? আপনার বউকে আমি কেন বিয়ে করব?
অবশ্যই বিয়ে করবেন। আমি চাই আমার একজন বউকে আপনি বিয়ে করেন। আরে ভাই বয়স হয়েছে, দুজন বউকে চালাতে পারছি না তো। আমি সিদ্ধান্ত নিয়েছি আমার এক বউয়ের সঙ্গে আপনার বিয়ে দেবো।
এই ফাইজলাম করেন আপনি? হ্যাঁ, এই লোকটা তো পাগল হয়ে গেছে।
এই বসেন, এত উত্তেজিত হচ্ছেন কেন? এত রাগ হচ্ছেন কেন? রাগ হওয়া যাবে না, রাগ হলে হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা আছে। এই বউয়ের সঙ্গে প্রেম করবেন, বউকে বিয়ে করতে সমস্যা না? হ্যাঁ
দেখেন, আপনি ভুল বুঝতেছেন।
অনুকে আমি আমি একতরফা ভালোবাসছি, অনুর কোনো দোষ নাই। ইনফ্যাক্ট আমাকে কোনোদিন পাত্তাই দেয়নি।
ও, ভালোবাসতে কোনো সমস্যা নাই, বিয়ে করতে সমস্যা। আমি পুলিশে চাকরি করি, পুলিশে চাকরি করি, একজন পুলিশ কর্মকর্তা। আসামি চোখ দেখলে বুঝতে পারি তার মন কি বলছে, বুঝতে পেরেছেন? আমার সঙ্গে চালাকি করার চেষ্টা করবেন না।
গোলামের বাচ্চা, তোকে আমি বলছিলাম যে বাসায় আসা দরকার নাই।
এই বিড়বিড় করে কি বলেন? হুম, এখন আর ভালোবাসেন না? হুম,
ভালোবাসি না তা না, কিন্তু
কিন্তু কি? কিন্তু কি? ভালোবাসেন তাহলে বিয়ে করতে সমস্যা কোথায়?
এই যে আবার একই কথা, আমি আপনার বউকে কেন বিয়ে করব? কোন লজিকে বিয়ে করব? প্লিজ আমাকে বিশ্বাস করেন, অনুর কোনো দোষ নাই, সব দোষ আমার। শাস্তি যদি পেতে হয় আমি পাবো, আমাকে দেন শাস্তি।
আসামি যখন তার দোষ স্বীকার করে তখন তার সাজা মওকুফ করা যেতে পারে, এটা আইনে আছে।
জি।